বিদ্যুতের স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত প্রত্যাহার এবং 30শে জানুয়ারি ক্ষুদ্র শিল্প ধর্মঘটের সমর্থনে প্রচার চালালো All Bengal Electricity Consumers Association. সংগঠনের সম্পাদক সনাতন দত্ত জানিয়েছেন, বিদ্যুতের দাম নিরন্তরভাবে বৃদ্ধি পাচ্ছে। এমন সময় স্মার্ট মিটার বসানোর নামে বিদ্যুৎ গ্রাহকদের টাকা লুট করার চক্রান্ত নিয়েছে বিদ্যুৎ দপ্তর। সরকারি উদ্যোগে প্রচার চালানো হচ্ছে, স্মার্ট মিটার বসানোর মধ্যে দিয়ে দিনের বিদ্যুৎ বিল কম থাকলেও রাতের বিদ্যুৎ বিল বেশি হবে। স্বভাবতই এমন বিদ্যুৎ বিলে অসুবিধায় পড়বেন সাধারণ বিদ্যুৎ গ্রাহক থেকে ক্ষুদ্র শিল্প ব্যবসায়ীরা। এর থেকে পরিত্রাণ পেতে সংগঠনের উদ্যোগে স্মার্ট মিটার নিয়ে সচেতনতা প্রচার অভিযান চালানোর পাশাপাশি 30শে জানুয়ারি ক্ষুদ্র শিল্প ব্যবসায়ীদের ডাকা বন্ধের সমর্থনেও প্রচার চালানো হচ্ছে। শনিবার রায়গঞ্জ শহর এলাকায় এই নিয়ে প্রচার চালায় All Bengal Electricity Consumers Association.
Minimum charge ও ফিক্সড চার্জ প্রত্যাহার করতে হবে।
যে মিটার দিয়ে আপনার বিদ্যুৎ আপনি যেমন চেয়ে বিল দিতে আপনার দেরি হয়, দিয়ে করাচ্ছি এই অ্যাপ্লিকেশন।
আজকে আমরা সাধারণ গ্রাহকদের কাছে এই প্রচার করতে বেরিয়েছি যে এই যে স্মার্ট মিটারের নাম করে স্মার্টলি টাকা লুট করার যে যন্ত্র বসাতে চাইছে বিদ্যুৎ গ্রাহক দপ্তর এবং সরকারি সমর্থনে, তার বিরুদ্ধে জনগণের কাছে, বিদ্যুৎ গ্রাহকদের কাছে আমরা এর প্রতিবাদ করার জন্য আমরা যে পুস্তিকা, যে বিদ্যুৎ এই স্মার্ট মিটারটা কেন খারাপ, কেন জনস্বার্থ বিরোধী, কেন গ্রাহক স্বার্থ বিরোধী, এই পুস্তিকা আমরা 5 টাকা করে বিক্রি করছি। আর একদিকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম প্রত্যেক গ্রাহক যাতে এর প্রতিবাদে অফিসে জমা দেয় যে আমার স্মার্ট মিটার লাগবে না, আইনত এইটা দিতে বাধ্য নয়। আমরা যদি এই অ্যাপ্লিকেশনটা গ্রাহক দেয় তাহলে কোনো মতেই ওই বিদ্যুৎ গ্রাহক দপ্তর বা সরকার এইটাতে লাগাতে পারবে না।